আজকে আমাদের কাছে আছে অনেকগুলি Centerfruit, আর এগুলো একদম নতুন। চলুন প্রথমে খুলে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে আর একটি জারে আছে 200 ইউনিট, মানে আমাদের কাছে টোটাল আছে 400 পিস। আর আজকে আমরা Centerfruit খাবো না, আজকে আমরা এই Centerfruit Experiment করে দেখাবো। তো ভিডিওটি প্রচন্ড হারে মজাদার হতে চলেছে, তো চলুন ভিডিও শুরু করা যাক। চলুন এখন এই কড়াইটিকে গ্যাস চুলোর উপর রেখে দেবো, আর এখন এর মধ্যে ঢেলে নেবো রিফাইন অয়েল। তো চলুন প্রথমে কেটে নিই। আর যতক্ষণ ধরে তেল গরম হচ্ছে চলুন ততক্ষণে আমরা Centerfruit এর সবগুলো প্যাকেট এক এক করে খুলে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে তেলটা কতটা পরিমাণ গরম হয়েছে। তো চলুন আমি প্রথমে এটাকে উঠিয়ে নিই, এভাবে উঠিয়ে নিই এটাকে। চলুন প্রথমে আমি কি করবো, এখানে একটি Centerfruit কে দেবো, একটি Centerfruit দিয়ে দেখবো কি হয়। তারপরে আমি সবগুলো Centerfruit কে এখানে ঢেলে দেবো। তো চলুন প্রথমে একটা দিয়ে দেখি কি হয়। তো দেখতে পাচ্ছেন এখানে একটা Centerfruit কিন্তু বয়েল হচ্ছে। আর গাইস দেখুন কি হলো অবস্থা, ছাঁকনিটাই ভেঙে গেল। কি দিয়ে ছাঁকবো এখন, হাত দিয়ে ছাঁকতে হবে, কিছু করার নাই। চলুন দেখতে পাচ্ছেন একটা দিয়েছি, আর দেখতে পাচ্ছেন এখানে কালার কিন্তু চেঞ্জ হয়ে গেল। কোথায় গেল Centerfruit আমাদের, কোথায় গেল? আমি দেখতেই পাচ্ছি না Centerfruit কে, গলে গেছে গাইস, দেখলেন পুরো গলে গেছে। আর একটু কালারটা হালকা হালকা লাল দেখাচ্ছে। তো দেখলেন এখানে আমি একটা Centerfruit দিলাম, কিন্তু তার কোনো অস্তিত্বই নাই এখানে। দেখুন কোনো অস্তিত্ব নাই, কারণ এর মধ্যে চিনি থাকে, হতে পারে চিনিটার কারণে গলে গেল তেলের মধ্যে। তো চলুন এখন আমি সবগুলো Centerfruit কে এখানে ঢেলে দেবো। তো ফাইনালি আমি সবগুলো এখানে Centerfruit কে ঢেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আস্তে আস্তে করে কিন্তু গলতে শুরু করেছে। তেলের কালার কিন্তু আস্তে আস্তে গোলাপি হচ্ছে, কারণ আমাদের Centerfruit গুলো গোলাপি কালারের ছিল, তার জন্য আস্তে আস্তে গোলাপি হচ্ছে। তো কিছুক্ষণ আমরা এইভাবে গরম করবো আর দেখবো কি হয়। আর এখান থেকে আমি Centerfruit এর ফ্লেভারটা পাচ্ছি, সেন্টটা আসছে। আর দেখুন এখানে ধীরে ধীরে কিন্তু Centerfruit গুলো সব গলে যাচ্ছে। তেলে দেওয়ার পর দেখুন কি অবস্থা। আর দেখুন এখানে আস্তে আস্তে কিন্তু Centerfruit গুলো গলতে শুরু করেছে। তো এটা কোনো ব্যাপার না, নর্মালি তো সবগুলো জিনিস গলবে, গরম তেলে তো গলবেই। আর দেখুন এখনো কিন্তু আছে, আরো একটু গরম করবো। আর আমরা এখানে লাস্ট অবধি দেখবো Centerfruit গুলোর কি হয়। আর দেখুন গাইস, আমার মনে হচ্ছে আমরা Centerfruit বেশি দিয়ে দিয়েছি, আমাদের আরেকটু কমাতে হতো, কিছু করার নাই। চলুন দেখা যাক কি হয়। এভাবে আমরা কিছুক্ষণের জন্য এটাকে ছেড়ে দেবো, স্পিডটা বাড়িয়ে দেবো গ্যাসের। আর অলরেডি কিন্তু আমাদের এখানে 10 মিনিট হয়ে গেছে। আর 10 মিনিট পর দেখুন সব কালো কালো হয়ে গেছে, আর তেলের রং তো পুরো চায়ের মতো হয়ে গেছে। গাইস দেখুন এখানে তেলটার রংটা চায়ের মতো কালার হয়ে গেছে। দেখুন তেলের কালার চায়ের কালার হয়ে গেছে। আমাদের Centerfruit এ কোনো অস্তিত্ব নাই, গোলাপি ছিল, গোলাপি হওয়ার কথা ছিল কালারটা, কিন্তু এখানে তো দেখছি ধীরে ধীরে কালো হয়ে যাচ্ছে। তো চলুন এখন আমরা আরো কিছুক্ষণ ধরে গরম করবো আর দেখবো লাস্ট পর্যন্ত কি হয়।
আর দেখুন গাইস অলরেডি কিন্তু আমাদের 15 মিনিট হয়ে গেছে। আর 15 মিনিট পর দেখুন এটা কি অবস্থা, মানে আমি তো কিছু বুঝতেই পারছি না। এখানে তো পুরো একদম দুধের মতো একদম উবলে চলে যাচ্ছে, উপচে উপচে পড়ছে, উপচে। আর দেখুন এর অবস্থা কি হয়েছে, আরে কি এটা তৈরি হয়েছে আমি তো কিছু বুঝতে পারছি না, কিছু মাথায় ঢুকছে না কি হচ্ছে এখানে। বন্ধ করে দিই, আমাদের গ্যাসটা অলরেডি অনেকক্ষণ ধরে চলছে, ঠিক বুঝতে পারছি না এটা কীরকম হয়ে গেছে, একটা জেলির মতো হয়েছে, থলথলে। দেখুন থলথলে জেলিতে রূপান্তরিত হয়ে গেছে। আর 15 মিনিট পর রেজাল্ট দেখুন, আমাদের তো Centerfruit পুরো কালো কালো হয়ে গেছে, দেখুন কালো কালচে হয়ে গেছে একদম পুরোপুরি। আর এখান থেকে কিন্তু দেখুন পুরো একটা লেয়ার তৈরি হয়ে গেছে, যেরকম দুধের সর হয় না সেভাবে দেখুন লেয়ার তৈরি হয়ে গেছে আর জেলির মতো হয়ে গেছে। মানে আমি কিছু বুঝতে পারছি না এটা কি হলো এটা। আর এই যে তেল, তেলের কালার তো চায়ের মতো, নিচে কিছু পড়ে আছে আরো আবর্জনা দেখতে পাচ্ছেন এইসব জিনিস। কিন্তু এটা দেখুন এটা কি হয়েছে পুরো, মানে আমি কিছু বুঝতে পারছি না এটা কি হয়েছে, what is this. আর এখন এর থেকে কিন্তু দুর্গন্ধ আসছে, এটা অতটাও কোনো কিছু না, মানে সহ্য করার মতো একটা দুর্গন্ধ আসছে। উফ, এটা কিন্তু অনেকটাই গরম আছে এখনো, পুরো কালচে হয়ে গেছে, পুরো কালো কালো হয়ে গেছে। তো ফাইনালি রেজাল্ট আপনাদের সামনে। তো আমরা যদি Centerfruit কে 15 মিনিট ধরে তেলের মধ্যে গরম করি তাহলে কিন্তু আমরা কিছুটা এরকম রেজাল্ট দেখতে পারবো। তো সব কিছু ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই নরম, ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু খুবই নরম, এরকম কোনো ভেঙে যাচ্ছে। তো আমার কোশ্চেনটা হচ্ছে যে এগুলো কালো হলো কেন? তো যদি আপনাদের কারো জানা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। তো আজকের জন্য এতটা, আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখুন, বাই বাই।